3 ইয়ার্সের ওয়ারেন্টি আছে। এবং এটা টিউবলেস টায়ার, টিউবলেস টায়ার। এখানে কিন্তু যতগুলো আমাদের কোমাকির মডেল দেখছেন সবই টিউবলেস টায়ার আছে।
X1 এর ক্ষেত্রে কিন্তু গার্ড ফ্রি, আগে কিন্তু পয়সা লাগতো, এখন গার্ড ফ্রি।
X1 এর ক্ষেত্রে গার্ড ফ্রি, হ্যাঁ, 2 থেকে 2,500 টাকা লাগতো, সেখানে আপনার X1 কি নেবেন এবং তার সাথে গার্ড ফ্রি থাকছে।
আচ্ছা,
হবেন না 2 টাকা, আমিও একটা নর্মাল, আমিও চাইবো যে আমি 2 টাকা কোথায় কম পাই, কিন্তু 2 টাকা কমটা দেখতে গেলে আমার ভালো জিনিসটা, ব্র্যান্ড জিনিস না নিয়ে আমি একটা লোকাল জিনিস নেবো, সেই লোকাল জিনিসটাকে তো আমাকে 2 মাস তার পিছনে ভুগতে হবে। X1 এর আছে আমাদের 61,700, যেটা আমার 90 কিলোমিটার, মানে 100 কিলোমিটারই যেটা বলা হয়, তো সেটা আপনার এখানে আপনি 6,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
Madam happy new year.
Happy new year.
আমার আসতে একটু দেরি হয়ে গেছে, তো কেমন আছো বলো?
হ্যাঁ, একদম ভালো আছি, ভীষণ ঠান্ডা পড়েছে।
ভীষণ ঠান্ডা। আর আজকে আমরা এসেছি আরামবাগ Komaki শোরুমে।
Komaki
তো আমাদের তো অফারগুলো চলছে।
অফার চলছে আমাদের, স্ক্রিনে তো বারবার ধরে রিপিটেড করা হচ্ছে নাম্বার, তো অনেকের যাতায়াতের প্রবলেম হয়, তো কাইন্ডলি একটু আরেকবার শুনে নেবেন।
হুম হুম
যাতায়াতের প্রবলেম বলতে আমাদের তারকেশ্বর থেকে যদি কেউ আরামবাগে ভিজিট করতে চান, তো আপনারা তারকেশ্বর থেকে বাস নিলে আপনারা পারুল মোড়ে নামবেন, সেখান থেকে হাঁটা 1 মিনিটের পথ হবে, হার্ডলি হাফ কিলোমিটার এরকম হবে।
হুম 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 হুম
তো তার ঠিক রাস্তার বাঁদিকে পড়বে আমাদের Komaki শোরুম। এবং যদি আপনি বাস স্ট্যান্ড থেকে বা রোড চন্দ্রকোনা কি বাই ঘাটাল এই সাইড থেকে আসেন, তো বাস স্ট্যান্ড পর্যন্ত আসবেন, কিংবা বাস স্ট্যান্ড গৌরহাটির মোড়ে আসবেন, গৌরহাটির মোড় থেকে হাঁটা পথে হয়তো হাঁটলে 1 কিলোমিটার। এবং যদি টোটো নেন, টোটোতে বলবেন যে আমি আরামবাগ ট্রাফিক হেড অফিসের অপোজিটে Komaki শোরুমে যাব। এবং যদি রেলওয়ে স্টেশন হয়ে আসেন, রেলওয়ে স্টেশন থেকে একটা টোটো নিয়ে বলবেন পারুল গ্রিন পার্ক পল্লী যাব, আমি আরামবাগ হেড ট্রাফিক অফিসের অপোজিটে।
তো আমাদের স্ক্রিনে তো নাম্বার আছে, যদিও কাছাকাছি এসে অসুবিধা হয় কল করে নেবে।
নাম্বার চলছে, কেউ যদি তবুও যদি বুঝতে না পারেন আপনাদেরকে প্লিজ কাইন্ডলি কল করে নেবেন, আমরা অবভিয়াসলি আপনাদেরকে হেল্প করব।
হুম হুম তো আমাদের যে পুরোনো অফারটা ছিল সেখানে নাকি ৫,০০০ ছিল, সেটা কি বেড়ে ১,০০০ বেড়েছে?
হ্যাঁ, 6,000 হয়েছে, যেটা আমাদের ছিল 5,000, সেটা আমাদের 25 ডিসেম্বর থেকে আমাদের জানুয়ারিতে চলছে এখনো অফার।
৬,০০০ হয়ে গেছে। হুম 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 হুম
তো 6,000 টাকা সিনিয়র সিটিজেন এবং স্টুডেন্ট ডিসকাউন্টে 6,000 টাকা।
হুম হুম
বাট অফারটা পাওয়ার জন্য প্লিজ সিনিয়র সিটিজেনকেও নিয়ে আসতে হবে এবং স্টুডেন্টকেও নিয়ে আসতে হবে সাথে। যাদের জন্য অনেকে এসে বলেন যে না নিয়ে আসিনি, অফার চলছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
যেহেতু আপনারা অফারটা দেখছেন, অফারের রুলসটাও আপনাদেরকে দেখতে হবে।
হুম হুম একদম একদম।
আপনারা সিনিয়র সিটিজেন 60 বছরের ওপরের বয়স্ক তাদেরকে নিয়ে আসবেন, এবং স্টুডেন্ট থাকলে ম্যাক্সিমাম মাধ্যমিক পাস, তার রেজিস্ট্রেশন বা আইডি কার্ড যে কোনোভাবে আপনারা নিয়ে আসবেন, তো আপনারা ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
হুম হুম
তার সাথে আমাদের অফার যেটা বাম্পার ডিসকাউন্ট চলছে, X1 গাড়ি কিনলে তখন গার্ড লাগাতে হতো ম্যাক্সিমাম 2 থেকে 2,500 টাকা দিয়ে, সেই এখন সেই গার্ড টোটালি আপনি দামের সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন, একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, গার্ডটা ফ্রি থাকছে X1-এ। X1 এর ক্ষেত্রে কিন্তু গার্ড ফ্রি, আগে কিন্তু পয়সা লাগতো, এখন গার্ড ফ্রি।
X1 এর ক্ষেত্রে গার্ড ফ্রি, হ্যাঁ, 2 থেকে 2,500 টাকা লাগতো, সেখানে আপনার X1 কি নেবেন এবং তার সাথে গার্ড ফ্রি থাকছে।
আচ্ছা, হুম। বাকি শীতের জন্য তো ব্ল্যাঙ্কেট আছে।
শীতের জন্য তো ব্ল্যাঙ্কেট আছে, হেলমেট সিট কভার তো কম্পালসারি আছেই একদম।
একদম একদম।
তো মানে বাজারে তো ইলেকট্রিক স্কুটির মডেল বা ব্র্যান্ড বিভিন্ন রকম বেরোচ্ছে, সব ছেড়ে Komaki কেন নেবে?
অবশ্যই। Komaki কেন নেবে? কারণ Komaki একটা নিজস্ব ব্র্যান্ড, Komaki একটা নিজস্ব ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম হুম।
Komaki lithium ferrophosphate battery রাখে, যেটা হচ্ছে 1 নম্বর ব্যাটারি, যেটা আপনার লিথিয়াম ব্যাটারি বলতে গেলে আপনার 3 বছর ওয়ারেন্টির মধ্যে থাকছে এবং চোখ কান বুজে খুব অযত্ন 6 বছরের ওপর, একদম অযত্নে, খুব অযত্নে রাখলেও 6 বছরের উপর।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা। হুম
এবং যারা এখন Komaki নিয়ে বাজারে চলছে, আপনি তাদের কাছ থেকেও ফিডব্যাক নিয়ে নিতে পারেন Komaki কতটা কমফোর্টেবল ইন বলতে গেলে কোনো লং ডিস্টেন্স গেলেও খুবই কমফোর্টেবল একটা আপনার যাতায়াতের জন্য Komaki দারুণ একটা সার্ভিস নিয়ে এসেছে।
হুম।
এবং সেই ক্ষেত্রে আমি বলবো কোমাকিতে আসার তার কারণ মেন যেটা ইমপ্রুভ, সেটা হচ্ছে Komaki হচ্ছে নিজস্ব একটা ব্র্যান্ড।
নিজস্ব ব্র্যান্ড।
মানে কোনো হয় না ডিলারশিপে জিনিস আসে, ডিলারশিপে নেয়, বাট এটা একটা নিজস্ব কোম্পানি আন্ডার এবং নিজস্ব ব্র্যান্ড, যার পার্টস অ্যাভেলেবেল আপনি সবসময় এখানে পাবেন, সার্ভিস অ্যাভেলেবেল সবসময় পেয়ে যাবেন।
হুম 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 হুম। সব কিছুটা।
আমরা 24 আওয়ার্স আপনাকে আমরা সার্ভিস দিতে সবসময় বসে আছি।
হুম। আচ্ছা আচ্ছা। এবার তাছাড়া তো মডেল অনেক রকম আছে, এবং শুধু তাই নয়, এই কোমাকির মধ্যে একমাত্র Komaki 418 কিলোমিটার মাইলেজের গাড়ি বার করে দিয়েছে, যেটা আমরা অলরেডি আমাদের পুরোনো ভিডিও আছে, তোমরা সার্চ করে নেবে।
অবশ্যই মাইলেজ এনেছে এসি আলট্রা, এবং তার সাথে 322 কিলোমিটার,
এসি আলট্রা, যেটা 418 কিলোমিটার, 322 একটা আছে, ঠিক আছে।
150 কিলোমিটার, মানে প্রত্যেকটা মানুষের আমাদের হয় না যে সবার তো এক জিনিসটা আমাদের প্রয়োজন পড়ে না, সব মানুষের কিছু কেমন মানুষের কম দরকার, কারো বেশি দরকার, কারো মিডিয়াম দরকার।
হুম। একদম একদম। হুম। হ্যাঁ, সেটাই।
তো সমস্তটা মাথায় রেখেই Komaki নিয়ে এসেছে। Komaki X1 আপনি 60-70 মাইলেজ পেয়ে যাবেন, X3-তে 80 মাইলেজ পেয়ে যাবেন, MG প্রোতেও আপনি 70 পেয়ে যাবেন, 80 পেয়ে যাবেন, না 90 পাবেন, X1-এ 100 পাবেন।
হুম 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 হুম।
এবং তারপরে হিউজ পেতে গেলেও আপনার 150 কিলোমিটার আছে, তারপরে 322 কিলোমিটার আছে, তারপরে 418 কিলোমিটার আছে।
বাহ, মানে এত কিছু, এত কিছু কেন আসবো না কোমাকিতে?
সমস্তটা, সমস্ত কেন আসবো না? আপনি আপনার মানে প্রত্যেকটা মাইলেজই আপনি এখানে পাচ্ছেন।
কমা।
এটা নয় যে দেখুন আমাদের এখানে 70 কিলোমিটারই পাওয়া যাবে, এর নিচেও পাওয়া যাবে না বা ওপরে পাওয়া যাবে, এরকম কিচ্ছু না।
হুম। হ্যাঁ,
আপনি আপনার মাইলেজ অনুযায়ী এখানে পাবেন, বা চাইলে আপনি মাইলেজ বাড়াতেও পারেন। যেমন কিছু কি আমার গ্রাফাইন আমাদের, হ্যাঁ
তাহলে আমি আমার প্রশ্নের আমি উত্তর পেয়ে গেলাম, কোমাকিতে কেন আসবে এবার বুঝতে পারছো। ম্যাডাম পুরোটা কিন্তু গাইড করে দিল কেন আসবে।
কেন আসবে
তো যাই হোক, আমাদের আর বেশি বাড়াবো না, ভিডিও লেন্থি হয়ে যাবে, কিছু মডেল দেখে নেবো, ঠিক আছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ
X3 তাই তো?
সরি X1, sorry আমার ভুল হয়ে গেছে, X1 Single light.
এই সরি, X1।
এটা হচ্ছে আমাদের গ্রাফাইন নয়, এটা লিথিয়াম ব্যাটারি স্টার্টিং প্রাইস।
আচ্ছা,
এটা লিথিয়াম ব্যাটারি কাইন্ডলি দেখে নেবেন, এটা লিথিয়াম ব্যাটারি স্টার্টিং প্রাইস 53,600 থেকে হচ্ছে আমাদের X1 এর লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি স্টার্টিং হচ্ছে।
স্টার্টিং 5% ডিসকাউন্ট।
এরই গ্রাফাইন, হ্যাঁ এরই আপনি যদি এই মডেলে গ্রাফাইন চান তাহলে সেই ক্ষেত্রে আমরা 43,260 থেকে স্টার্টিং হচ্ছে, সেখানে আপনার 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হুম।
আমি আবারও বলছি 60,000-এর থেকে গাড়ি থেকে 6,000 টাকার ডিসকাউন্টটা আপনাদের জন্য পর্যাপ্ত, এবং 60-এর নিচের গাড়ি নিলে সেখানে 5% পর্যাপ্ত।
আচ্ছা। হুম। আচ্ছা, বাহ,
মানে 53, এই যে আপনি 53,600 গাড়িটা নেবেন, এইখানে আপনি 5% ডিসকাউন্ট আসবে, মানে ম্যাক্সিমাম 2,500 থেকে 3,000 টাকা এরকম একটা ডিসকাউন্ট আসবে। এবং তারপরে যেই মডেলটা আছে আপনার ওই 43,260, সেখান থেকে 5% ডিসকাউন্ট আসবে। তো তারপরে যেটা আছে আমাদের X1-এর আছে আমাদের 61,700, যেটা আমার 90 কিলোমিটার, মানে 100 কিলোমিটারই যেটা বলা হয়। তো সেটা আপনার এখানে আপনি 6,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
এখানে 6,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি আছে এবং মোটর কন্ট্রোলার ব্যাটারি 3 ইয়ার্সের ওয়ারেন্টি আছে। চোখ কান বুজে 6 বছর ব্যাটারি আপনি ইউজ করতে পারেন।
আর গার্ড তো ফ্রি, গার্ডটা সম্পূর্ণ ফ্রি।
একদম X1 guard free, বারবার বলছি X1 guard free এবং হেলমেট, সিট কভার সেটা তো কম্পালসারি থাকছে, এবং উইন্টারের জন্য ব্ল্যাঙ্কেট ফেসিলিটি এখন যেটা চলছে।
হুম হুম একদম। তো ম্যাডাম কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে দিল। X1 এর দেখতে পাচ্ছ ভ্যারিয়েন্ট গুলো, এখানে 53,600, এখানে কিন্তু 61,500, আর চারটে পাঁচটা করে কালার অপশন আছে।
কালার অপশন অনেকটা, হ্যাঁ কালার অপশন আপনি পেয়ে যাবেন। হ্যাঁ কালার অপশন পেয়ে যাবেন, গ্রে কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, রেড কালার পাবেন এবং আপনি গ্রিন কালার পাবেন।
আচ্ছা,
এরপর আমরা আসবো X3। X3 এটা হচ্ছে X3, এটা হচ্ছে যারা খুব একটা স্মুথলি কমফোর্টেবলি গাড়ি চান, যে আমরা অনেকটা দূর যাতায়াত করব বা আবার মানে খুব একটা আমাদের হিউজ হয় না, পরিশ্রম লাগে না, তো একটা ভীষণ কমফোর্টেবল গাড়ি যেটা হচ্ছে X3।
X3। হুম হুম
Price আছে আপনার 67,800। এখান থেকে আপনি 5% ডিসকাউন্টটা পাবেন। তার থেকেও বড় কথা, 5% ডিসকাউন্ট তখনই পাবেন যদি আপনার বাড়িতে সিনিয়র সিটিজেন বা স্টুডেন্ট না থাকে।
হুম
আর যদি আপনার বাড়িতে সিনিয়র সিটিজেন স্টুডেন্ট থাকে, সেই ক্ষেত্রে আপনি এখানে 6,000 টাকা দাম থেকে ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন, একদম সঙ্গে সঙ্গে ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন।
একদম সঙ্গে সঙ্গে মাইনাস হয়ে যাবে, কোনো অসুবিধা।
এবং তার সাথে হেলমেট, সিট কভার তো আপনার কম্পালসারি থাকছেই। এবং এরও কালার আপনি ইউজ পেয়ে যাবেন। লিথিয়াম ফেরোফসফেট আছে, 80 কিলোমিটার মাইলেজ আছে এবং মোটর কন্ট্রোলার ব্যাটারি 3 ইয়ার্সের ওয়ারেন্টি আছে। আর তো বলতে পারছি না, মানে বলে জাস্ট ফেড আপ কি আমাদের ব্যাটারিটা হচ্ছে চোখ কান বুজে খুব অযত্নে রাখলেও 6 বছরের উপর।
আচ্ছা, আরো একটা ভালো অপশন যেটা আছে রিমুভাল ব্যাটারি, মানে অনেকে ফ্ল্যাটে থাকতে অসুবিধা হয়ে যায়।
রিমুভাল ডিসেবল ব্যাটারি, এটা এখন হচ্ছে, এটা এখন হচ্ছে। আমাদের X3 মডেলেও করা যাবে, অসুবিধা নেই, বাট আমাদের সেই ক্ষেত্রে হেড অফিসের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এবং যেটা হচ্ছে রিমুভাল, সেটা হচ্ছে আমাদের 76,600, made in Japan, Komaki Flora.
ওখানে যেটা Flora
Flora আছে, মাইলেজ আছে আপনার 70 to 100 kilometre. এই জন্য আপনি যদি ঠিকঠাক মতো মেনটেন করতে পারেন, ঠিকঠাক মতো যদি গাড়িটাকে মেনটেনেন্স করতে পারেন, তো এটা আপনার 100 কিলোমিটারই মাইলেজ দেবে। আর এর লুকটাও just Korean look. Colour option আছে, কালার অপশন তিনটে আছে, তিনটে কালার অপশন পেয়ে যাবেন।
একদম প্রিমিয়াম লুক।
এবং দাম যেটা আছে দেখছেন 76,000 টাকা। লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি আছে, মোটর কন্ট্রোলার ব্যাটারি 3 ইয়ার্সের ওয়ারেন্টি চলছে। এবং তার সাথে আপনার এটা হচ্ছে যে আপনার দাম থেকে 6,000 টাকা ফ্ল্যাট পেয়ে যাবেন।
এবার পাশে আসবো
MG Pro, এই যে যারা বলছিলেন, হ্যাঁ একদম মোস্ট ডিমান্ডেবল, যারা বলছিলেন যে 120 to 150, 120 to 150, মানে অনেকে বলে না যে আমাদের ঠিক 150 কিলোমিটারের মতন মাইলেজ দরকার আছে, তো তাদের জন্য আছে এমজি প্রো।
MG Pro, most demandable একদম।
এমজি প্রো আছে যার দাম আসছে 90,900, বাট এখান থেকে আপনার ডিসকাউন্ট হয়ে 6,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং যাদের বাড়িতে নেই সিনিয়র সিটিজেন এবং স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে 5% ডিসকাউন্ট তো অ্যাকচুয়ালি আছেই।
আচ্ছা,
এবং এটাও আপনার লিথিয়াম ফেরোফসফেট আছে এবং 3 ইয়ার্সের ওয়ারেন্টি আছে। এবং এটা টিউবলেস টায়ার, টিউবলেস টায়ার এখানে কিন্তু যতগুলো আমাদের Komaki মডেল দেখছেন সবই টিউবলেস টায়ার আছে এবং মোটর কন্ট্রোলার কালার অপশন পেয়ে যাবেন, অসুবিধা নেই।
প্রত্যেকটা টিউবলেস টায়ার এবং কালার ভ্যারিয়েন্ট তো আলাদা আলাদা আছে, তোমরা পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এদিকে দেখতে পারো MG Pro।
MG Pro. আর এটা একটা এমজি প্রো আছে যেটা হচ্ছে গ্রাফাইন এখন সেট আপ করা আছে, বাট এটা আপনি পারলে লিথিয়ামও করে নিতে পারেন, মানে এরকম প্রসেসও হয় যে আপনি চাইলে লিথিয়াম করতে পারেন কোনো অসুবিধা ছাড়া।
আচ্ছা, কাস্টমাইজ করা যাবে, কোনো অসুবিধা নেই।
ইয়েস, কাস্টমাইজ করা যাবে একদম।
আচ্ছা আচ্ছা,
আর ফ্লোরাটা তো আমি দেখালাম, বললাম যে ওটা আপনার ইনরিচার্জেবল ব্যাটারি। আপনার হচ্ছে যে ফ্ল্যাটে ধরুন কারোর যে থাকে না যে চার্জের ব্যবস্থা নেই, নিচেতে চার্জ দিতে পারছে না, তো সেই ক্ষেত্রে ব্যাটারিটা নিয়ে যায় ফ্ল্যাটে চার্জ দিয়ে আবার এসে ব্যাটারি লাগিয়ে দিতে পারে, কোনো অসুবিধা নেই।
একদম
আপনি একটা 2 টাকার জিনিস কিনে 2 মাস রিপেয়ারিং করাবেন না আপনি একটা 20 টাকার জিনিস কিনে তার সার্ভিসটা ভালো পাবেন, সেটা আপনাকে একটু ভেবে দেখতে হবে, একদম ভাবে
একদম একদম। আমরা কিন্তু প্রত্যেক ভিডিওই আমরা বলে থাকি এই সমস্ত ব্যাপারগুলো।
বলে থাকি যে হ্যাঁ, কি যে প্রতারণার শিকার হবেন না। 2 টাকা আমিও একটা নর্মাল, আমিও চাইবো যে আমি 2 টাকা কোথায় কম পাই, কিন্তু 2 টাকা কমটা দেখতে গেলে আমার ভালো জিনিসটা, ব্র্যান্ড জিনিস না নিয়ে আমি একটা লোকাল জিনিস নেবো, সেই লোকাল জিনিসটাকে তো আমাকে 2 মাস তার পিছনে ভুগতে হবে।
সেটাই।
না থাকে না তারা পারবে আপনাকে স্পেয়ার পার্টস দিতে, না পারবে ঠিকঠাক মতো রেকমেন্ডিংস করতে। সেইখানে আমরা যেহেতু কোম্পানির আন্ডারে আছি, আপনার এখান থেকে সমস্ত কিছু প্রোভাইড, আপনার চার্জার প্রবলেম আমরা চার্জার প্রোভাইড করি, তারপরে কিন্তু আমরা চার্জার নিয়ে রিপেয়ারিং করি। আমরা কিন্তু গাড়িটাকে 1 মাস বসিয়ে রাখি না যে গাড়িটা 1 মাস বসে আছে। সো একটু ভাববেন, ভেবে তারপরে ডিসাইড করবেন যে জিনিসটা কোথা থেকে নিলে ভালো হয় আর কোথা থেকে না নিলে ভালো হয়। একটু ভেবে চিন্তেই জিনিস নেবেন।
ফাইন্যান্সের সুবিধা তো রয়েছে।
অবশ্যই বাজাজ ফাইন্যান্স আছে, এবং বাজাজ ফাইন্যান্স আমি একটা কথা বলে দিচ্ছি, জিরো ডাউন পেমেন্টে তখনই হবে যখন আপনার সিবিল ভালো থাকবে। সিবিল ভালোর ক্ষেত্রে জিরো ডাউন পেমেন্টে আমরা গাড়ি বার করতে পারবো, আদারওয়াইজ আমরা পারবো না। তার হ্যাঁ, যদি নতুন কার্ডে আপনি করতে চান সেখান থেকে আপনাকে 15%, ম্যাক্সিমাম 50 থেকে 20% আপনাদেরকে পেড করতে হবে, তারপরে আপনার ফাইন্যান্স অবভিয়াসলি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর সিবিল ভালো থাকলে তো কোনো কথাই হবে না, জিরো ডাউন পেমেন্টেও আপনি বের করতে পারেন।
একদম।
আমাদের বাজাজ ফাইন্যান্সের সুবিধা আছে, তো আপনারা আসবেন, ঠিক আছে। আমাদের Komaki তে অ্যাকচুয়ালি বলবো যে আপনি সার্ভিস এবং সমস্ত জিনিসটা একই ছাদের তলায় পাবেন, সেটা কি ভালো না? একই ছাদের তলায় সব জিনিসটা পাচ্ছেন, আমার মনে হয় এটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। এবং দেখবেন, আসবেন, সবাই ভালো থাকবেন। নমস্কার।